উদ্বাস্তুদের ক্ষেত্রে বন দপ্তর কর্তৃপক্ষের অমানবিকতা, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো জঙ্গলের একাংশের অস্থায়ী আশ্রয়স্থল, সর্বত্র নিন্দার ঝড়। বিগত সাত থেকে আট দিন যাবৎ কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন এলাকা থেকে প্রায় তেরোটি গ্রামের একান্নটি পরিবারের অসহায় জনসাধারণ পানিসাগরের পেকুছড়া গ্রামের বন দপ্তর অধিকৃত জঙ্গলে আশ্রয় নিয়েছে। কার্যত তাদের নিজস্ব বাসভূমি এলাকায় একাংশ দুর্বৃত্তদের তাণ্ডবে এই উদ্বাস্তুরা আজ নিজ দেশে পরবাসী। পেকুছড়ার জঙ্গলে ন্যূনতম দুশো সতেরো জন দুঃখ দুর্দশাগ্রস্ত অবস্থায় আশ্রয় নিয়েছেন। প্রশাসনিকভাবে তাদের সহায়তা করার ব্যাপারে কোনো উদ্যোগ তো ছিলই না, উল্টো শুরু থেকেই তাদের উচ্ছেদের ব্যাপারে সচেষ্ট ছিল বন দপ্তর কর্তৃপক্ষ। অবশেষে শনিবার এই অসহায়দের অস্থায়ী আস্তানাসমূহের একাংশ ভেঙে গুঁড়িয়ে দেয় বন দপ্তরের কর্মীরা। স্থানীয় সূত্রে খবর, পানিসাগর বন দপ্তর আধিকারিকরা পেকুছড়া গ্রামে গিয়ে ব্যারিকেড গড়ে সড়ক বন্ধ করে দেয় এবং অসহায় ভিটেহীনদের একাংশ অস্থায়ী ঘরগুলি ভেঙে চুরমার করে মাটিতে মিশিয়ে দিতে রীতিমতো ধ্বংসলীলা চালায়।
এটি খাইছি আমরা।
এখানে এখানে ব্যারিকেড কে দিছে, বন্ধ করছিল কে?
ওই রেঞ্জার স্যার তারা দিছে ব্যারিকেড। রেঞ্জার স্যার নিজে খুদ নিজে পাঁচটা নিয়ে দিছে মহিলারা, বালা ঘরটর বানাও।
ঘর বানাও।
আর আজকে গিয়া গড়টর ভাঙে এসডিএম স্যার লইয়া গিয়া গিয়া।
এই পর্যন্ত প্রশাসনিকভাবে উদ্বাস্তুদের প্রতি কোনো ধরনের সহায়তা প্রদান করা হয়নি বলে সংশ্লিষ্ট সাধারণের অভিযোগ।
কোনো সমস্যা কিছু হইতাছে আপনার?
হ্যাঁ, সমস্যা এখানে আমরা সাত দিন ধরে কাটাচ্ছি যাবজ্জীবন। এখানে ঘর বানাচ্ছি, ফরেস্টার আইয়া তারা ঘর দরজা সব ভেঙে দিচ্ছে। আমরা কাছে বাড়িতে যাওয়ার লাগে যার যে, কিন্তু আমরা কার বাড়িতে যাব? আমরা তো বাড়িঘর নেই, এখানে আসছি।
তো তারা ওই জল টল বা সরকার থেকে কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা দিছে?
না, সুবিধা দিছে না এখানে, এখানে জল টল তারা সবাই বন্ধ করে দিচ্ছে এখানে।
ও, এমনি কি প্রশাসনের থেকে আপনার লগে কোনো ধরনের সহযোগিতার হাত বাড়াইয়া দিছে?
না।
এই উদ্বাস্তুদের ব্যক্তিগত সরকারি কাগজপত্র থাকা সত্ত্বেও তারা সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তি থেকে বঞ্চিত বলেই জানালেন সংশ্লিষ্ট অসহায়া এক উদ্বাস্তু মহিলা।
কাঞ্চনপুর না, ওখান তো কাঞ্চনপুর ইয়ে দানচড়া, আগে আসলাম কাশিরামপুর। দুই হাজারে গন্ডগোলের সময় সোনা তুই আইছি।
এখানে কেন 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 আইছেন?
ওই তো একটু জায়গা লাগে, আমরা তো জায়গা জমিন নাই, কিচ্ছু নাই, বাড়িঘর নাই, ওই যে কাশিরামপুর থেকে আইছি।
এখন সরকারে কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা দিছেন নি আপনারা আইছেন যে পর থেকে?
না, কিচ্ছু দিছে না,
কিছু দিছে না?
জলও আনতে দেয় না, জলও খাইতে মিলে না।
ডকুমেন্ট আছে নি কাগজ, পিআরটিসি, ration card,
আছে না ভাই, এটা তো নাই। ration card আছে, তোমার ইয়ে আছে, Aadhaar card, Aadhaar card আছে, হুম আছে।
Aadhaar card, voter voter I D.
বন দপ্তর অধিকৃত জঙ্গলে বসবাস নিষিদ্ধ। এই উদ্বাস্তুদের অস্থায়ী আশ্রয়স্থল ভেঙে দিয়ে বন দপ্তর কর্মীরা নিজেদের কাজ নিজেরাই করছেন, কিন্তু এই অসহায় উদ্বাস্তুরা যাবেন কোথায়? কোথায় হবে তাদের ঠাঁই? এই পেকুছড়া গ্রামের জঙ্গলে আশ্রিত উদ্বাস্তুদের প্রতি সরকার মানবিক দিক থেকে বিচার করবে বলে আশ্বস্ত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু আজও তারা অসহায় দুঃখ দুর্দশার সম্মুখীন। অনতি বিলম্বে উদ্বাস্তুদের পাশে দাঁড়াতে রাজ্য সরকারের ব্যবস্থা গ্রহণ উচিত বলে শুভবুদ্ধি সম্পন্ন মহলের অভিমত। Bureau report, news Vanguard.